আপনি কি জানেন কিভাবে একটি ক্ষুদ্র প্রাণ ধীরে ধীরে সম্পূর্ণ মায়ের রূপ নেয়? চলুন সেই বিস্ময়কর যাত্রার গল্প শুনি। প্রথমে বাবার শরীর থেকে আসা কোটি কোটি শুক্রাণুর ভেতরে মাত্র একটি শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হয়। এই মিলন থেকে জন্ম নেয় ক্ষুদ্র ভ্রূণ, যা মানুষের জীবনের প্রথম ধাপ। প্রথম কয়েক সপ্তাহ ভ্রূণটি খুব ছোট্ট ফোঁটার মতো হয়, কিন্তু এর ভেতরেই শুরু হয় জীবনের স্পন্দন। প্রথম মাসের শেষে গঠিত হয় হৃৎপিণ্ড, যা আস্তে আস্তে স্পন্দিত হতে শুরু করে। দ্বিতীয় মাসে হাত, পা, চোখ, নাক, কান, ছোট ছোট অঙ্গগুলো দেখা দিতে থাকে। তখনও সে খুবই ছোট, কিন্তু সে যেন পৃথিবীতে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে। তৃতীয় মাসে শিশুটি আরও স্পষ্ট আকার পায়। মায়ের গর্ভের ভেতরে সে নড়াচড়া করতে শুরু করে। তার ছোট্ট আঙ্গুল, ক্ষুদ্র চোখের পাতা আর মুখমণ্ডল ধীরে ধীরে ফুটে ওঠে। চতুর্থ থেকে ষষ্ঠ মাসে শিশুটি দ্রুত বেড়ে ওঠে। সে তখন মায়ের কণ্ঠস্বর শুনতে পায়, আলোর প্রতিক্রিয়া বোঝে, এমনকি আঙ্গুল চোষার মতো অভ্যাসও তৈরি হয়। সপ্তম ও অষ্টম মাসে শিশুর অঙ্গ প্রত্যঙ্গ সম্পূর্ণ কার্যক্রম হয়ে ওঠে, ফুসফুস শক্তিশালী হতে থাকে। এই সময় শিশুর ওজন, উচ্চতা দ্রুত বাড়ে, আর সে মায়ের পেটে এক জায়গায় গোল হয়ে থাকে। অবশেষে নবম মাসে দীর্ঘ অপেক্ষার পর মায়ের কোল আলো করে জন্ম নেয় নতুন শিশু। প্রথম কান্নার সঙ্গে শুরু হয় তার জীবনের নতুন অধ্যায়।